আপনি একটা কথা বলবেন আপনার বিরুদ্ধে সনাতনী জাতি উঠে পড়ে লাগবে আপনাকে কিভাবে জব্দ করা যায় কিন্তু যখন অহিন্দুরা মন্দির দখল করে তখন এই নিতাকে খুঁজে পাওয়া যায় না অহিন্দুরা যখন মন্দির দখল করে চন্দ্রনাথ দখল করে তখন এই যে নেতারা ফেসবুকে লেখালেখি করে না এগুলোর আর খুঁজে পাওয়া যায় না হিন্দুত্ববাদী নয় এরা হিন্দুকে বাস দেওয়ার বাদী আছে হিন্দুকে কি করে সনাতনী জাতিকে নিজেরা কিভাবে টেনে রাখবে যখন মাইকে যখন সংগ্রাম করি তখনই না আর যখন ওনাদের লেজে পাড়া পরে এক কথা বললে যখন তখন ওরা ফেসবুকে লেখা লেখালেখি করে হাবোল তাবল মানে ওদের মাথায় আর কোনো কাজ করে না তখন নিশাখরের মতো ওই হাবল তাবল শুরু করে দেয় আর যখন এই সংগ্রামগুলো আসে তখন এই এইগুলোকে খুঁজে পাওয়া যায় না এরা বড় পণ্ডিত বড় শাস্ত্রবিদ তখন যাও কোথায় যদি হিন্দুত্বই রক্ষা না পায় তোমার শাস্ত্রবিদে কোনো কাজ হবে না শাস্ত্র ধুয়ে জল খাইয়ে নেই ওই পাণ্ডিত্য ধুয়ে জল খাইয়ে নি আগে হিন্দুত্ব রক্ষা করার চেষ্টা করো আগে সনাতনই হওয়ার চেষ্টা করো বক বক করে তো বহুত অমকের পিছনে বাস দেওয়ার জন্য বহুত লেগেছ সনাতন ধর্মের একজন সাধু যদি এক কথা বলে তাকে একেবারে চাইছে ছুলে ঠিক করবার চাও পারলে ওই বাবাগ কাছে যাও যে বাবারা সনাতন ধর্মটাকে নষ্ট করতে চায় সে জায়গায় কথা বলার মতো লোক নেই কষ্ট পাচ্ছেন নাকি বলুন এটা হয় কি না নিজেদের জাতিদের মধ্যে হিংসাটা খুব ভালো পারি কিন্তু যখন বিশ্ব থেকে বহিরাগমন অপশক্তি যখন সনাতন ধর্মকে গ্রাস করতে চায় তাদের বিরুদ্ধে কথা বলার মতো যোগ্যতা তোমাদের নেতাদের নাই কারণ না হলে তোমাদের বাদ জটবে না যদি ওইটা বলতে যাও চাকরি থাকবে না ওইটা বলতে গেলে তোমাকে কেউ চিনবে না মার খেতে হবে আর যারা মার খেয়েও সনাতন ধর্মের পক্ষে লড়াই করে আসছে তাদের অস্তিত্ব দিতে চায় না এরা তাদের সম্মান করতে চায় না এই বার সম্মান ভালো আছে কিন্তু যারা সনাতনকে ভালোবেসে জীবন জৈবনকে দান করে দিয়ে সনাতনকে টিকিয়ে রাখতে চায় সনাতনকে ভালোবেসে মানুষকে উদ্বত্ত করতে চায় তাদের বিরুদ্ধে শয়তানগুলো লেগে পড়েছে কিন্তু এই অনরা সামনে এসে বুক টান করে দিয়ে সনাতনকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো যোগ্যতা এদের হয়নি ওই শাস্ত্রগ্রন্থ নিয়ে ঘরে বসে থেকে চুরি পরে সনাতনের সামনে আসতে পারবা না এই লেখালেখি পর্যন্ত সার হবে রাজপথে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতা হয়নি খালি সনাতনীদের পিছনেই তুমি লাগতে পারবা কিন্তু যখন অহিন্দুরা এসে তোমাকে সাইজ করবার চাবে সে তুমি যেতে পারবা না কারণ ওটা তোমার দুর্বল পয়েন্ট আছে এজন্য সবাই সচেতন থাকতে হবে নিজের স্বধর্মকে ভালোবাসা শিখতে হবে নিজের স্বধর্মকে যে ভালোবাসতে পারে না সে সনাতন ধর্মে জন্মগ্রহণ করেও সে সনাতনী না কি কষ্ট পাচ্ছেন নাকি মিথ্যা বলছি কি একবারে চুপ হয়ে গেলেন কে ভয় পাচ্ছেন নাকি আমার মুখে কোনো ধর্মের নিন্দা শুনবেন না অন্য কোনো ধর্মের নিন্দা শুনবেন না আমি কোনো ধর্মের নিন্দা করার জন্য না সনাতন ধর্ম এতটুকু ধর্ম না যে সনাতন ধর্মে অন্য ধর্ম থেকে ধার আনতে হবে আমার ধর্মে সব আছে কারো ধর্ম থেকে ধার হবে না কথা সনাতন ধর্মেও কারো ধর্ম থেকে এক কথা টানা লাগবে না বরঞ্চ সনাতন ধর্মের কথা নিয়ে অনেকের জীবন বাঁচাতে হয় নাহলে বাদ না এইটুকু বলে দিলাম এইটা মেমোরিতে রাখবেন যে আপনি যে ধর্মে জন্মগ্রহণ করেছেন এই ধর্ম হচ্ছে দাতা ধর্ম দয়ার ধর্ম করুণা ধর্ম প্রেমের ধর্ম এটা সনাতন ধর্ম যে সনাতন ধর্মে দয়ার ভাণ্ড নিয়ে বসে আছে দয়ার দানের দুয়ার খুলে দিয়েছে এই সনাতন ধর্মে দান গ্রহণ করে অনেকেই বেঁচে আছে এটা মেমোরিতে রাখবেন এজন্য সনাতন ধর্মে যে জন্মগ্রহণ করেছেন আপনার জন্ম সার্থক যে এটাই যে আপনি সনাতনে জন্মগ্রহণ করতে পেরেছেন পূর্ব জন্মের আপনার স্বীকৃতি ভালো ছিল তাই সনাতনের জন্ম হলো রাঘনার বেচার হন আমার কিছু আসে যায় না এটা আমি বলবো এটা আমি বলবোই ওই মরার ভয়ে চুপ করে থাকো তা না ওই আমার পিছনে কি কি লেখালেখি করবেন ওই লেখালেখির ভয় আমি করি না আমার এতটুকু জানা আছে হাতি রাস্তাতে হাঁটা দিলে কুকুর ডাকাডাকি করে ওই কুকুরের ভয়ে হাতি কখনো পথ বন্ধ করে না তো সনাতনী সৈনিক যারা তারা কোনোদিনও ওই ভয়ে চুপ করে বসে থাকবে না তারা সত্য কথা বলবে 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 এটাই সনাতনের সাহস তো এইবার দেখুন নারদ যখনই জিজ্ঞাসা করেছে ভক্তের সাথে তোমার সম্বন্ধ কি ও ভক্তের সাথে আমার সম্বন্ধ কি জানতে চাও নারদ বলছে হ্যাঁ জানতে চাই বলছে তাহলে একটি বার শোনো কি শুনবে জানো ভক্তের সাথে আমার সম্বন্ধটা কি ভক্তের সাথে আমার সম্পর্কটা কী পিছনে থেকে পদকর্তা পদ যে জন্য করে বললেন ওরে আমার ওরে মাতা পিতা ভক্ত তরি আসল হলে আমি নিজেই বৈধ বাইরে ভক্ত আমার মাতা পিতা মাতা পিতা তৈ আমার ভক্তের তরি অচল হলে অচল হলে আমি নিজে নিজেই বৈঠা রে জগতে ভক্ত ওরে মাতা পিতা ওরে ভক্ত ভক্ত অচল হল রে ওরে আমি নিজেই বইঠা বাইরে ভক্তে আমার মাতা পিতা জয় নিতাই গৌড় হরি এই ভক্তে আমার ভক্তে আমারে ওয়া দেহ তরি অচল তরি অচল হলে অচল হলে আমি আমি নিজেই বায়রে জগতে যে আমার ভক্ত হয় রে জগতে যে জা আহা গৌর হরিব ওরে আমি নিজ হাতে তারি জগতে যে জোনামার ভক্ত হয়নি আমি নিজ হাতে পা করি তারি যে জনাম ভক্ত হয়ে ওরে আমি নিজ হাতে তারি জগতে যেজন আমার নিজ হাতে যেজন আমার ভক্ত হয় রে ভগবান বলছে বিশ্ব জগতে আমি নিজ হাতে ভক্তের সাথে সম্বন্ধটা কি ভক্ত আমার মাতা ভক্ত পিতা ভক্ত বন্ধু ভক্ত ভাই ভক্ত ভিন্ন বিশ্ব জগতে আমার আর ভালোবাসার কোন জায়গা নাই ভক্তের সাথে কত বড় সম্বন্ধ ভগবানের অভেদেও সম্বন্ধ অভেদেয় সম্পর্ক